তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে পাঠিয়ে দেবো সবাইকে।
তাণ্ডব সাহেব, আপনার ব্যাগে কি?
এটাই তো আমার মাল সামান আছে। আজকে না মলম লাগাই দিব সবাই রে, মলম। খারা, তোর লেগে একটা স্পেশাল হাতিয়ার আছে আমার কাছে।
বাজারের ব্যাগ যে আপনি কি লিগা নিয়ে আহেন? বাজারের ব্যাগ হাতে ঝুলায় রাখা লাগে।
আরে ওইটার ভিতরে আমার পার্সোনাল মাল সামানা থাকে। শরীরের ব্যাকটেরিয়া দূর করতে যেরকম শরীরে ব্যাকটেরিয়া পুশ করা লাগে, ওইরকম আপনাদের মতো শয়তান দূর করতে এরকম একটা শয়তানি তৈরি করতে হয়। ওই জিল্লু বেটা, মাল দে।
আমার নাম তো জিল্লু না, আমার নাম তো করিম।
আরে যাই হোক, করিম করিম, মাল বাইর কর বেটা। আরে বাইর কর চালু কইরা। আহা হা হা, আহ এইবার বুঝছো স্কিল লিগে এটা নিছি।
হ্যাঁ ওস্তাদ,
সত্য কখনো চাপা থাকে না, সত্য হইছে তাল গাছের মতো, কখন ভাইঙ্গা পড়বো মাথার উপরে কইতে পারবো না কেউ।
গুলি কই
ওই জিল্লু, গোড়াটা বাইর কর।
ওস্তাদ? লন।
এই পারফেক্ট গোড়া দেখা যায় এটা।
আরে ওস্তাদ, ওস্তাদ মাল কি বেশি খেয়েছেন নাকি?
হ্যাঁ এই তো ঠিক আছে, একের গোড়া এটা কইতে লইছস।
বাউ করে দেন ওস্তাদ, আপনি মারেন।
এটা মারলে দেখা যায় মানুষ চোখে গোলা দেখবো, সেই লেভেলের অস্ত্র এটা।
আরে ওস্তাদ, আপনি তো আমাকে গায়ে লাগাই দিবেন, হোজা মারেন না।
হ্যাঁ দেখ কেমন এটা স্টার্ট হয় কেমনে?
আরে ওস্তাদ সোজা মারেন ওস্তাদ, সোজা মারেন।
হ্যাঁ এমনি সুইচ আছে নাকি? হ্যাঁ কি হইলো এটা? আমার অ্যাসিস্ট্যান্ট গেল কই? মনে হয় বাসায় গেছে গা। ওস্তাদ আপনি কামটা তো ভালোই করছেন, গামছার বদলে মাস্ক নিছেন, হ্যাঁ মাস্কের বদলে গামছা নিছেন। হাতে কিরে দি বিলাই, বাঘ কই?
ওরা তো কয় আমি বুঝি না, কিন্তু আমি এই টাকলু মাথায় যে কত কিছু রাখি এটা তো জানে না।
কিরে, কামড় দিস না আমারে, তোরে আজকে বিস্কুট খাওয়ামুনি।
ওস্তাদ এটা কি বিলাই না বাঘ? এটা মনে হয় বাঘ, ছোট ছোট প্রজাতির বাঘ নাকি?
এটাই তো বুঝলো না, এটাই তো মানুষে ভুল করে।
তুই ভুল ওইটা করিস না।
সত্য কোনো সময় চাপা থাকে না।